10 জেনারেশনের চাইতেও একটি ভালো কনফিগারেশনের ল্যাপটপ হবে, প্রাইসও ভালো হবে। সেটা হচ্ছে রাইজেনের মডেল হচ্ছে HP EliteBook 840 G7। আপনারা জানেন G7 মানে হচ্ছে 10 জেনারেশন সমতুল্য। বডি কিন্তু দেখতে সেম, 10 জেনারেশনের যে বডি রাইজেনের এই ল্যাপটপের একই বডি। তো ল্যাপটপটির সিরিজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ল্যাপটপটার আমি সিপিইউটা আমি দেখিয়ে দিই একবার। ল্যাপটপটিতে থাকবে AMD Ryzen 5 Pro 4650 সিরিজের একটি ল্যাপটপ, 4650 সিরিজ, 16 জিবি র্যাম থাকবে, একটা র্যামই 16 জিবি। র্যামের বাস স্পিডটা অনেক হাই, একটু র্যামের বাস স্পিডটা দেখিয়ে দিবেন। র্যামের বাস স্পিডটা হচ্ছে 3200 বাস স্পিডের RAM, slot use 1 of 2। চাইলে আপনারা র্যাম আর একটা লাগাতে পারবেন, আপডেট করতে পারবেন। 4600 সিরিজের ল্যাপটপ, 6 core 12 thread 8 MB cache, 6 core 12 thread 8 MB cache. 10 জেনারেশনের চাইতেও কিন্তু মেশিনের ক্ষমতা অনেক বেশি। 4650 সিরিজ, যারা গেমস খেলতে চান, রাইজেন হচ্ছে মূলত gaming laptop, তাদের জন্য বেস্ট হবে। এছাড়া যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান তাদের জন্য ভালো হবে। 16 জিবি র্যাম, 3200 বাস স্পিডের RAM, 256 GB NVMe SSD, graphics থাকবে 8 GB share graphics, 512 MB dedicated, 512 MB dedicated. Price থাকবে মাথা নষ্ট, মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে আপনারা রাইজেনের 4600 you series দিয়ে 845 G7 এই ল্যাপটপগুলো নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। আর ল্যাপটপটির আর একটা কথা হচ্ছে ব্যাটারি হেলথ অনেক ভালো, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। আর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে। আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমাকে একটু সময় দেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কবে শেষ হয়েছে সেটাও দেখা যায়। সরি, নেট কানেকশন নাই, আমি একটু নেট কানেকশনটা দিয়ে নেই। আর একটা সুবিধা হচ্ছে ল্যাপটপটিতে কিন্তু সিম সাপোর্টেড, সরাসরি ল্যাপটপটিতে আপনারা সিম সাপোর্ট করতে পারবেন। HP Ryzen AMD 5 Pro 4650 U series, core হচ্ছে 6টা, থ্রেড হচ্ছে 12টা, 8 MB cache, 6 core 12 thread 8 MB ক্যাশের একটি মেশিন, দুর্দান্ত স্পিড, বুঝতেই পারতেছেন। 10 জেনারেশনের চাইতেও সিপিইউ আগানো। আর ল্যাপটপটি আমার প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ব্র্যান্ডেড এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ থাকে। আমার এই ল্যাপটপটির আপডেট ফিচার হচ্ছে ল্যাপটপটি 2021 সালে স্টার্ট করা হয়েছে, 2024 সালে এটার ওয়ারেন্টি শেষ হয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। বুঝতেই পারতেছেন খুব একটা আপডেট একটা মেশিন। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। আর ব্যাটারি ব্যাকআপ প্রায় 4-5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, ইয়ারফোন থাকবে, দুইটা ইউএসবি থাকবে, টেবিল লক থাকবে। এই পাশে আপনারা চার্জিং পোর্ট পাবেন, এইচডিএমআই পাবেন, দুইটা টাইপ সি পাবেন, একটা সিমের স্লট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্যামেরার মধ্যে প্রাইভেসি শাটার পাবেন, 14 ইঞ্চি full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয় স্টিক অ্যাভেলেবেল থাকবে। গ্রাফিক্স হচ্ছে, আমি আবারও বলে দিই, 8 GB share graphics, 512 MB dedicated graphics. আপনারা র্যাম বাড়াইলে গ্রাফিক্স আরো বাড়বো। আর র্যামের স্পিড কিন্তু 3200 বাস স্পিডের র্যাম, একটা র্যামই 16 জিবি। তো আমি কনফিগারেশনটা আবারও ক্লিয়ার করে দেই। HP Ryzen 845 G7, 845 G7, AMD Ryzen 5 Pro 4650U series, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics. Price থাকবে মাত্র 42,000 টাকা। যাদের বাজেট আছে তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন। ভিডিওর মাঝখানে আমাদের ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম থাকবে সেগুলো একটু দেখে দেই। একটা কোয়ালিটিফুল একটা মাউস থাকবে, নর্মাল কোনো মাউস না। তারপর আপনারা এই রকমের HP চার্জার পাবেন, অরিজিনাল চার্জার, একদমই অরিজিনাল, কপি প্রমাণিত করতে পারলে গিফট পাবেন। এছাড়া একটা চার্জারের জন্য একটা পাওয়ার কেবল থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা HP ব্যাগ থাকবে। যারা ডেলের ল্যাপটপ নেবেন ডেলের ব্যাগ থাকবে, যারা লেনোভো ল্যাপটপ নেবেন লেনোভোর ব্যাগ থাকবে। তো সমস্ত ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।